ভোটের শরিকদের ধানের শীষ প্রতীক দিতে চায় বিএনপি, আর সে কারণেই জোটের প্রতীক সংক্রান্ত হাইকোর্টের চলমান মামলায় পক্ষভুক্ত হওয়ার আবেদন করবেন বিএনপি মহাসচিব। বৃহস্পতিবার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষে হাইকোর্টে এই আবেদন করা হবে বলে ডিবিসি নিউজকে জানিয়েছেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি অ্যাডভোকেট জয়নুল আবেদিন। জানান, গত পহেলা ডিসেম্বর নির্বাচনে নিবন্ধিত একাধিক দল জোটভুক্ত হলেও নিজ নিজ দলের প্রতীকে ভোট করতে হবে। গণপ্রতিনিধিত্ব আদেশে সংশোধিত এমন বিধান প্রশ্নে রুল দেয় হাইকোর্ট। সংশোধিত গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশের ওই বিধান সংবলিত নয় অনুচ্ছেদ সংবিধানের আটাশ, আটত্রিশ ও উনচল্লিশ অনুচ্ছেদের সঙ্গে সাংঘর্ষিক হওয়ায় কেন অসাংবিধানিক ঘোষণা করা হবে না সেই ব্যাখ্যা চেয়ে রুল জারি করা হয়। আইন সচিব, নির্বাচন কমিশন ও প্রধান নির্বাচন কমিশনার সহ বিবাদীদের দশ দিনের মধ্যে রুলের জবাব দিতে বলা হয়েছে। নতুন ওই বিধান যুক্ত করে তিন নভেম্বর আরপিও সংশোধন অধ্যাদেশ জারি করেছিল অন্তর্বর্তী সরকার। আগে কোনো রাজনৈতিক দল জোটভুক্ত হয়ে নির্বাচনে অংশ নিলে জোটের শরিক যে কোনো দলের প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পেত। ওই বিধান সংবলিত অধ্যাদেশের নয় অনুচ্ছেদের বৈধতা চ্যালেঞ্জ করে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের এনডিএম মহাসচিব মোমেনুল আমিন।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।